Bappa palowan, এইসব ছোটো ছোটো ছাওয়াল্লা আজকাল ঘরে অশান্তি করছে বে করার জন্য, ঝগড়াঝাটি করে অস্থির করে দিচ্ছে বে করার জন্য।
বে করার জন্য। শরীর খুব খারাপ আমার, বুঝতে পেরেছো? শরীর খুব খারাপ, তবুও আমি বলছি তোমাদের একটা জ্ঞান দিয়ে যাচ্ছি যার সময়। বে করবে করো,
হুম।
বে করে এই যে তোমরা লাইফটা কাটাচ্ছ, ঠিক আছে? প্রেম করে বে করবে করছে, সব মাল পছন্দ করে রেখেছে, মাল পছন্দ করে রেখেছো তোমরা, বে করবে বলে যে লাফালাফি করছো করো, অসুবিধে নেই।
মাল পছন্দ করে গেছে,
সেই ঠান্ডা কনকনে ঠান্ডার সময় সকালবেলা উঠে দেখেছো বিচিটা কটকা হয়ে যায়, বিচি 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 যদি কোথায় চুলকোয়, বিচি নিয়ে চুলকোবে, এরম বিচিটা ধরে চুলকোবে, চুলকে যাবে, এত কোড়া হয়ে যায়।
খুঁজে পাওয়া যায় না।
তো জীবনটা মার গাঁড় মেরে দেবে, জীবন তোমাদের পুরো অসহ্য হয়ে যাবে। জীবনে কোথায় গিয়ে একটু করে শান্তি পাবিনি, কোথায় গিয়ে, ঠিক আছে? বাম্মা তো দূরের কথা, বোর অনুমতি ছাড়া ঘরের বাইরে পর্যন্ত বেরোতে পারবি না। ওরা যে কি জিনিস, ওরা কি জিনিস, কি যন্ত্র ওরা, ও সে যন্ত্রে তোর বোঝানো যাবে না। পানির বোতলটা দাও। প্রত্যেকটা জিনিসই টাইটির একটা সীমাবদ্ধ থাকে, টাইটির একটা সীমাবদ্ধ থাকে। এই যে জিনিসটা এটা খোলা আছে, আমি যদি এটা এরম করি পানি পড়ে যাচ্ছে পুরো, ঠিক আছে? এই জিনিসটা দেখো, উদাহরণটা তুমি দেখো, উদাহরণটা মাথার ভিতরে নাও, বে করবে করো, এইটা দেখে বে করবে। এই জিনিসটা হালকা টাইট দিছি, পানি পড়ছে, এই টাইট দিছি, পানি আর পড়ছে কি?
হুম।
হ্যাঁ পড়ছে।
না।
পানি যত চাপাচাপি করো পানি পড়ছে কি? মিডিয়াম টাইট দিয়ে দিলাম এটা, তার মধ্যে এটা স্বামী স্ত্রীর মিল, ঠিক আছে? এবার মেয়েরা কি করবে, স্বামীর এই জিনিসটা টাইট দেবে এইরকম করে, এইরকম করে,
এই দিয়ে তার ঘাটটা মেরে দিয়ে ছাড়বে।
ঠান্ডা, তবু পানি পড়ছে, পানি তবু পড়ছে মনে হচ্ছে
হচ্ছে না, হচ্ছে না, আর পড়ে না।
নাকি, এইরকম করে দেবে জীবনটা, জীবনটা এইরকম করে দেবে। দেওয়ার পরে তবু ওদের আশা মিটবে না, তবু ওদের আশা মিটবে না যে আমার ভাতার তবু কোথায় করে দেখোস তো, ভাতারের অবস্থা কি করতে দেখোস তো, হ্যাঁ এর বেঁচে থাকা না থাকা সমান হয়ে যাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ঘাট জ্বালিয়ে যাবে।
এমন করতেছে। এই বোতলের আর কোনো দাম আছে?
না, না।
হ্যাঁ কোনো দাম আছে? তো ভাতারের জিন্দগিটা এরকম করে দেবে। দিয়ে দেখো পানি, এবার মনে মনে করবে আমি টাইট করে ফেলেছি। সামান্য ওই বেওলা মেয়েরা, তুমি একটুখানি গিয়ে নামখানায় গিয়ে দাঁড়াও, গিয়ে যাও, বেওলা মেয়েরা এত পরিমাণে বকখালি যাচ্ছে, এত পরিমাণে বকখালি যাচ্ছে। কমেন্টে অনেকজন অনেক উল্টোপাল্টা কথাও বলবে, তারা জানে না হয়তো, বুঝতে পারছো? আর যারা কমেন্টে উল্টোপাল্টা বলে তারা এবলা ওবলা বোর হাতে মার খায়, এবলা ওবলা, এবলা ওবলা বোর হাতে মার খায়, বুঝেছো? কারণ ভালো মেয়ে কি নেই? অবশ্যই ভালো মেয়ে আছে, ভালো বউ 100% ভালো বউ আছে। তুমি সামান্য একটুখানি বকখালি গিয়ে এই নামখানায় গিয়ে দাঁড়াও, নামখানাইতে একটা করে ট্রেন ঢুকবে, 70টা মেয়ের মধ্যে 40টা 45টা বেওলা মেয়ে খালি যাচ্ছে তাদের নিজস্ব ভাতারের সঙ্গে না, বুঝতে পেরেছো? এই যে বোতলের সিনটা দেখালুম, জীবনটা পুরো ওই রকম করে দেবে।
তাই এর থেকে হচ্ছে বাঁচতে গেলে কি করতে হবে?
এর থেকে বাঁচতে গেলে কি করতে হবে? প্রথম কথা হলো বিয়ে করো, পজিশানে আও, এসো পজিশানে, পজিশানে এসো, বাপ মার দেখাও, বাপ মার দেখে পছন্দ করে একটা মেয়ে নিয়ে এসো, সে তবু তোমাদের সম্মান করবে, সংসার করবে, দেখাশোনা করে বিয়ে করো, যেটাকে বলা হয় অ্যারেঞ্জ ম্যারেজ, ঠিক আছে?
জাতপাত দেখা চলে যাবে।
লাভ ম্যারেজ যদি করো জিন্দেগির মার গান মেরে যাবে, ও জিন্দেগি আর সারানো যাবে না, ঠিক আছে? পুরো এই বোতলের মতন এরম করে দেবে জীবনটা। এই দেখো কত সুন্দর বোতল ছিল, কি অবস্থা হয়েছে দেখো তো? এই বোতলে পানি কেউ খাবে? তো এরম ভাবে বাঁচা হবে, বুঝতে পেরেছো? এই অবস্থা বোতলের।